যাদের কপালে একা থাকা লেখা থাকে, দিন শেষে তারা একা হয়ে যায়, একাই দাঁড়িয়ে থাকতে হয়। এই গাছটি একা থাকা মানুষের মতো। এই মাঠে কত রকমের ফসল আবাদ হয়, দুদিনের পরিচয়, দুদিনের বন্ধুত্ব, তারপর সেই ফসল কৃষকের ঘরে চলে যায়। শুধুমাত্র এই গাছটি একা ঠায় দাঁড়িয়ে থাকে সব ঋতুতে, সব সময়। এই তো কয়দিন আগে ধানের সাথে বন্ধুত্ব হয়েছিল, Dhan এখন বিদায় নিচ্ছে। এরপর কিছুদিন একা থাকার পর এই মাঠে আবার সরিষা ফুল ফুটবে, একাকিত্ব ঢাকবে সরিষা ফুলের মাঝে, তারপর আবার সরিষা ফুল বিদায় নেবে, গাছটি শুধুমাত্র একাই পড়ে থাকবে। সম্ভবত অনেক মানুষের জীবন এরকম। একাকী থাকা গাছ হয়তোবা এই ক্ষণজন্মা বিভিন্ন ফসলকে জিজ্ঞেস করে, আমাকে ভালোবাসলে না কেন, ভালোবেসে তোমাদের সাথে নিয়ে গেলে না কেন? মনে পড়ছে পরিণীতা মুভির সেই বিখ্যাত ডায়লগটি, যেখানে শুভশ্রী বলেছিল, আমাকে ভালোবাসলে না কেন, আমাকে ভালোবাসলে জীবনটা তো অন্যরকম হতে পারত। কিংবা ফরেস্ট গাম মুভিতে জিমিকে গাম জিজ্ঞেস করেছিল, why don't you love me Jimmy, I am not smart man, but I know what is love. কি অসম্ভব দুটো মন খারাপের লাইন। সত্যি যারা একা থাকে তাদের সব ঋতুতে সব সময় একাই থাকতে হয়। বিশাল বড় মাঠ, এই মাঠের মধ্যে ঠায় দাঁড়িয়ে আছে একাকী গাছ। কত ঋতু যায় আসে, কত অমাবস্যা, কত পূর্ণিমার রাত, মাথার উপরে বিশাল নক্ষত্রের আকাশ, তবু একা। এই পৃথিবীতে কত মানুষ এরকম একাকী গাছের মতো, তাদের জীবনে কেউ নেই। শত সহস্র মানুষের মধ্যে থেকেও তারা যেন ভীষণ একা। তাদের মনে শুধু একটাই প্রশ্ন, কেউ তাদের ভালোবাসতে পারত। সঙ্গবিহীন মানুষ যে কত সঙ্গী ছাড়া, সেটাই গাছকে দেখে বোঝা যায়। দিগন্ত বিস্তৃত মাঠ, বিশাল একটি ছাদ, যে ছাদটি আকাশের তৈরি, অথচ গাছের একাকিত্ব আমাকে গ্রাস করছে। মানুষ যারা একা থাকে তারা বড্ড কষ্টে থাকে। সঙ্গীবিহীন মানুষ সত্যিই সঙ্গ ছাড়া।